বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর গণিতের চতুর্থ অধ্যায়ের অনুশীলনী চার পয়েন্ট দুয়ে তোমাদের বোর্ড বইয়ের একষট্টি পৃষ্ঠার মান নির্ণয়ের যে অঙ্কগুলো রয়েছে, দেখাও যে অঙ্কগুলো রয়েছে বা প্রমাণ করো যে অঙ্কগুলো রয়েছে, সেই অঙ্কগুলোর অর্থাৎ ছয় নম্বর, সাত নম্বর এবং আট নম্বর এই তিনটে অঙ্কের আজকে আমি খুব সহজ নিয়মে সহজ পদ্ধতিতে সমাধান করে দিচ্ছি। এরপরেও যদি তোমাদের কারো কোনো বুঝতে সমস্যা হয়ে থাকে, প্রবলেম হয়ে থাকে, তোমরা অবশ্যই তো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আচ্ছা, তোমরা লক্ষ্য করো এখানে যে ছয় নম্বরে কি দেওয়া আছে, P minus Q equal five, P Q equal কত থ্রি হলে P cube minus Q cube এর মান নির্ণয় করো। তোমরা জানো যে মান নির্ণয় করো, যে দেখাও, যে প্রমাণ করো, যে এ ধরনের অঙ্কের ক্ষেত্রে কি করতে হয়, অনুসিদ্ধান্তগুলো প্রয়োগ করতে হয়। কিন্তু সূত্র প্রয়োগ করা অনেক ক্ষেত্রে কিন্তু বিকল্প পদ্ধতি হিসাবে সূত্র প্রয়োগ করা যায়, কিন্তু সর্বক্ষেত্রে কি করতে হবে, মান নির্ণয় বা দেখাও যে প্রমাণ করো যে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে কি করতে হবে, অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে হবে। তো এখন তোমরা লক্ষ্য করো ছয় নম্বর অঙ্কে কি দেওয়া আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কি দেওয়া আছে তোমরা লক্ষ্য করো, দেওয়া আছে দেওয়া আছে পি মাইনাস কিউ ইকুয়াল কত ফাইভ, পি কিউ ইকুয়াল কত থ্রি। এখন তোমরা লক্ষ্য করো কি বলছে, P cube minus Q cube. এখন কি লিখবো যে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি দেওয়া আছে, পি কিউব মাইনাস কত পি কিউব। এখন তোমরা লক্ষ্য করো এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, তার মানে কি দাঁড়ালো A cube minus B cube. তোমাদের বোর্ড বইয়ের ছাপ্পান্ন পৃষ্ঠাতে দেখবা যে অনুসিদ্ধান্ত সাত নম্বর একটা আছে, কি সাত নম্বর অনুসিদ্ধান্ত দেওয়া আছে, এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত A minus B whole cube plus কত থ্রি এ বি ইন্টু কত এ মাইনাস বি। এখন তোমরা লক্ষ্য করো এ বলতে কত পি, বি বলতে কত কিউ, অর্থাৎ A minus B whole cube plus কত সূত্রে কত থ্রি, এ বলতে কত পি, বি বলতে কত কিউ ইন্টু কত পি মাইনাস কত কিউ। তার মানে কি দাঁড়ালো এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত কি দাঁড়ালো A minus B whole cube plus three A B into A minus B. এখন তোমরা লক্ষ্য করো এখানে পি মাইনাস কিউ এর মান কি দেওয়া আছে, এখানে ফাইভ দেওয়া আছে, কি দেওয়া আছে ফাইভ, কি বসাবো ফাইভ হল কিউব প্লাস কত থ্রি, পি কিউ এর একটা নির্দিষ্ট মান কি দেওয়া আছে এখানে three into P minus Q এর একটা নির্দিষ্ট মান কি দেওয়া আছে এখানে ফাইভ। পাঁচের ওপর কিউব মানে কি, ফাইভ এর উপরে কিউব মানে কি five into five into five, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ সঙ্গে একশো পঁচিশ, অর্থাৎ পাঁচের উপর কিউব করলে কত হয় একশো পঁচিশ হয়। কি লিখবো one hundred twenty five plus. এখন তোমরা লক্ষ্য করো এগুলো কি করবো গুণ করে দেব, তিন তিরিকে নয়, পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর একশো পঁচিশ যোগ করলে কত হয় একশো সত্তর। এটাই হচ্ছে কি ছয় নং অঙ্কের অ্যান্সার, যে একশো সত্তর। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই ছয় নম্বর অঙ্কটা বুঝছো। এখন আমরা কি করব, সাত নং অঙ্কের সমাধান করব। সাত নং অঙ্ক কি দেওয়া আছে তোমরা লক্ষ্য করো, এখানে যে দেওয়া আছে x minus two y equal কত থ্রি। এখন কি বলছে x cube minus eight y cube minus eighteen x y এর মান নির্ণয় করো। এখন কি লিখবো যে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি দেওয়া আছে তোমরা লক্ষ্য করো, এক্স কিউব মাইনাস কত এইট ওয়াই কিউব মাইনাস কত এইটিন এক্স ওয়াই। এখন তোমরা লক্ষ্য করো এখানে এক্স এর উপর কি আছে কিউব মাইনাস এখানে কি আছে টু ওয়াই আছে না, কি বসাবো টু ওয়াই, আবার কি দেবো whole cube minus eighteen x y আছে এইটিন এক্স ওয়াই। এখন তোমরা লক্ষ্য করো এই যে দুইয়ের উপরেও কিউব আছে ওয়াই এর উপরেও কিউব আছে, দুইয়ের উপর কিউব করলে কত হয়, দুইয়ের উপর কিউব করলে কত হয় two into two into two, অর্থাৎ দুই দোকানে চার, চার দোকানে চার দোকানে কত হয় আট হয়। ওয়াই এর উপর কিউব মানে ওয়াই কিউব, ওয়াই এর উপর কিউব মানে ওয়াই কিউব। তার মানে এটা হচ্ছে মনে মনে যদি এ ধরি, এটাকে যদি মনে মনে বি ধরি, তার মানে কি দাঁড়ালো a cube minus b cube. তার অনুসিদ্ধান্ত কি a minus b whole cube plus three a b into a minus b. কি লিখবো এ মাইনাস বি বলতে কত two y, a minus b whole cube plus কত সূত্রে কত থ্রি এ, এ বলতে কত এক্স, বি বলতে কত two y into x minus কত টু ওয়াই। তার মানে কি দাঁড়ালো a minus b whole cube plus three a b into a minus b. অর্থাৎ এ বির স্থলে কি বসালাম এক্স বসালাম, বির স্থলে টু ওয়াই বসালাম, এর স্থলে কি বসালাম এক্স বসালাম, বি এর স্থলে টু ওয়াই বসালাম, এর স্থলে এক্স বসালাম এবং বি এর স্থলে টু ওয়াই বসালাম। এখন তোমরা লক্ষ্য করো এখানে এক্স মাইনাস টু ওয়াই এর মাইনাস কি আছে মাইনাস কত এইটিন এক্স ওয়াই আছে এইটিন এক্স ওয়াই ইকুয়াল। এখন তোমরা লক্ষ্য করো এক্স মাইনাস টু ওয়াই এর একটা নির্দিষ্ট মান কি দেওয়া আছে এখানে থ্রি, কি বসাবো থ্রি কিউব প্লাস, এখন তোমরা লক্ষ্য করো তিন দুগুণে কত হয় ছয় হয়, এক্স ওয়াই আছে x y into x minus two y এর মান কত এখানে পাইছি থ্রি, কি বসাবো three minus eighteen x y আছে এইটিন এক্স ওয়াই ইকুয়াল তিনের উপর কিউব মানে কত হয় সাতাশ হয়, three into three into three, তিন তিরিকে নয়, তিন নং সাতাশ টোয়েন্টি সেভেন, কি লিখবো এখানে টোয়েন্টি সেভেন প্লাস ছয় আর তিন কি করবো গুণ করবো তিন ছয় আঠারো এক্স ওয়াই মাইনাস কত আঠারো এক্স ওয়াই। তোমাদের আমি এর আগের ভিডিওতে বলেছি যে মুখ দেখলে মানুষ চেনা যায়, ভার্ব দেখলে টেন্স চেনা যায়। অর্থাৎ এখানে কি আছে তোমরা লক্ষ্য করো আঠারো এক্স ওয়াই এর সামনে কি আছে মাইনাস এবং এই আঠারো এক্স ওয়াই এর সামনে কি আছে প্লাস, তার মানে এটা প্লাস এটা মাইনাস, প্লাস মাইনাস কি দিতে পারি পাশাপাশি কাটা দিতে পারি, তার মানে থাকলো কত এখানে টোয়েন্টি সেভেন সাতাশ। এটাই হচ্ছে সাত নং অঙ্কের অ্যান্সার টোয়েন্টি সেভেন।
নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই সাত নম্বর অঙ্কটাও বুঝছো। এখন আমরা কি করব, আট নং অঙ্কের সমাধান করব। তোমরা লক্ষ্য করো এখানে যে আট নং অঙ্কটি কি দেওয়া রয়েছে, কি দেওয়া রয়েছে যে ফোর এক্স মাইনাস কত থ্রি ইকুয়াল কত ফাইভ হলে প্রমাণ করো যে sixty four x cube minus twenty seven minus one hundred eighty x equal one hundred twenty five, অর্থাৎ চৌষট্টি এক্স কিউব মাইনাস সাতাশ মাইনাস কত একশো আশি এক্স ইকুয়াল কত একশো পঁচিশ। তোমরা জানো সমানের বাম পাশে যে অংশ থাকে সেটাকে বলা হয় লেফট সাইড অথবা লেফট হ্যান্ড সাইড অথবা বাম পক্ষ তোমরা লিখতে পারো। সমানের ডান পাশে যে অংশ থাকে সেটাকে বলা হয় রাইট সাইড অথবা রাইট হ্যান্ড সাইড অথবা ডান পক্ষ লিখতে পারো। এখন কি লিখবো যে লেফট হ্যান্ড সাইড, এই জায়গাটা কি লিখবো যে লেফট হ্যান্ড সাইড লিখবো, যে left hand side. Left hand side কি দেওয়া আছে তোমরা লক্ষ্য করো, sixty four x cube minus কত টোয়েন্টি সেভেন মাইনাস কত ওয়ান হান্ড্রেড এইটটি এক্স। এখন তোমরা লক্ষ্য করো এখানে চৌষট্টি এক্স কিউব আছে। তোমরা অনেকেই প্রশ্ন করতে পারো যে স্যার আমি কিভাবে বুঝবো যে কোন সংখ্যার উপরে কিউব দিলে আমি চৌষট্টি পাবো। এখন তোমরা লক্ষ্য করো, তোমাদের বোঝার তাগিদে বলতেছি, এখানে কি আছে ফোর আছে, এক্স আছে, তার মানে এখানে বসে দাও ফোর এক্স, আবার কি দাও হল কিউব দাও। এখন প্রশ্ন হচ্ছে চারের ওপর কিউব মানে চারের ওপর কিউব মানে চার কয়টা আছে, চার ইন্টু চার ইন্টু চার, চার চারে ষোলো, চার ষোলো কত হয় চৌষট্টি হয়, অর্থাৎ চারের উপর কিউব করলে কত হয় চৌষট্টি হয়। তার মানে তোমাদের এখানে দেওয়াই আছে এক্স এর উপর কিউব করলে কি হয় এক্স কিউব হয়, মাইনাস এখানে কি আছে থ্রি আছে না, কি বসে দেবো থ্রি, কিউব আছে কিউব, তিনের উপর কিউব মানে তিন নং সাতাশ, অর্থাৎ তিনের উপর কিউব মানে three into three into three, তিন তিরিকে নয়, তিন নং সাতাশ, টোয়েন্টি সেভেন। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। মাইনাস একশো আশি এক্স আছে একশো আশি এক্স। এখন তোমরা লক্ষ্য করো এটা যদি মনে মনে এ হয়, এটাকে যদি আমি মনে মনে এ ধরি, এটাকে যদি মনে মনে বি ধরি, তার মানে কি দাঁড়ালো A cube minus B cube. A cube minus B cube এর অনুসিদ্ধান্ত কি, A minus B whole cube plus three A B into A minus B. A বলতে কত এখানে ফোর এক্স, বি বলতে কত three, A minus B whole cube, এগুলো মিশিয়ে দিচ্ছি হল কিউব প্লাস সূত্রে কত থ্রি, এ বলতে কত ফোর এক্স, বি বলতে কত থ্রি ইন্টু এ বলতে কত ফোর এক্স মাইনাস বি বলতে কত থ্রি। তার মানে কি দাঁড়ালো A minus B whole cube plus three A B into A minus B. এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করব, ফোর এক্স মাইনাস থ্রির একটা নির্দিষ্ট মান আছে কত এখানে ফাইভ, কি দেব কিউব প্লাস, এখন তোমরা লক্ষ্য করো এখানে তিন তিরিকে নয়, নয় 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 দোকানে আঠারো, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ। এখন মাইনাস এইট আশি এক্স আছে এখানে কি লিখবো আশি এক্স।
তিন তিরিকে নয়, নয় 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 তিন নয় সাত চার নং ছত্রিশ, এক্স আছে এক্স ইন্টু, এখন তোমরা লক্ষ্য করো এখানে ফোর এক্স মাইনাস থ্রি, তার একটা মান আছে কত এখানে ফাইভ, কি বসাবো ফাইভ মাইনাস একশো আশি এক্স আছে একশো আশি এক্স ইকুয়াল ফাইভের উপরে কিউব মানে কি, ফাইভের উপরে কিউব মানে একশো কত হয় পঁচিশ হয়, একশো কত হয় পঁচিশ হয়, তার মানে কি লিখবো one hundred twenty five plus, এখন তোমরা লক্ষ্য করো ছত্রিশ এক্স আর ফাইভ কি করব গুণ করব, ছত্রিশ এক্স আর ফাইভ কি করব গুণ করব, পাঁচ ছয় তিরিশের শূন্য, হাতে থাকে তিন, তিন পাঁচ পনেরো, ষোলো সতেরো আঠারো, একশো আশি এক্স আছে এক্স, তার মানে কত দাঁড়ালো এখানে একশো আশি এক্স, একশো আশি এক্স মাইনাস একশো আশি এক্স। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি দেওয়া আছে, একশো আশি এক্স এর সামনে কি আছে মাইনাস, একশো আশি এক্স এর সামনে কি আছে প্লাস, তার মানে প্লাস মাইনাস কি করতে পারি পাশাপাশি কাটতে পারি, থাকে কত একশো পঁচিশ। এটাই হচ্ছে কি রাইট হ্যান্ড সাইড, কি লিখবো রাইট হ্যান্ড সাইড, কি লিখবো যে লেফট হ্যান্ড সাইড ইকুয়াল কত রাইট হ্যান্ড সাইড, কি করার কথা বলছে প্রমাণ, তার মানে কি লিখবো proof, P R O V E D proof. নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই অঙ্কগুলো বুঝছো। তোমরা যে অনুশীলনই করো না কেন সেই অনুশীলনী প্রতিটা অঙ্কই মনোযোগ সহকারে করবা, কেননা যেহেতু তোমাদের সৃজনশীল অঙ্কের সমাধান করতে হবে, তাই সৃজনশীল অঙ্কে কোন অঙ্কটা দিয়ে একটা সৃজনশীল অঙ্ক অ্যাড হবে তা কিন্তু বলা মুশকিল হয়ে থাকে। তোমরা যে অনুশীলনী করবে সেই অনুশীলনী প্রতিটা অঙ্কই কাজের অঙ্ক এবং উদাহরণ অঙ্কগুলো মনোযোগ সহকারে করবে, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষার হলে এই সৃজনশীল অঙ্কের সমাধান করতে করতে কোনো প্রবলেম হবে না। সর্বশেষ কথা হচ্ছে আমার এই ভিডিওটা দিয়ে যদি তোমাদের কিঞ্চিত পরিমাণ কোনো উপকারে আসে, তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবা। তোমরা তোমাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকো, সুস্থ থাকো, আমি আল্লাহর কাছে এই কামনাই করি। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।